আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি শহীদুল হক বাপ্পি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি ও রহমতে আজকেও আমার বাচ্চা হ্যাচিং হয়েছে। আলহামদুলিল্লাহ, বাচ্চাগুলো সম্পূর্ণ সুস্থ আছে। তো বাচ্চাগুলোকে আপনাকে দেখাচ্ছি। তো আমার কাছে গলাছিলা মুরগির বাচ্চা আপনারা 0 থেকে মোটামুটি ভ্যাকসিন কমপ্লিট পর্যন্ত সব ধরনের বাচ্চা আমার কাছে পাবেন ইনশাআল্লাহ। তো আপনাদের যদি কারো বাচ্চার প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আর আসলে গলাছিলা মুরগির ব্যাপারে আমি কোনো আপোষ করিনি, কারণ বাংলাদেশে যতগুলা ব্রিড রয়েছে তার মধ্যে গলাছিলাটা খুব চাহিদা আছে, আর হচ্ছে এদের রোগবালাই খুবই কম, এক প্রকারে নাই বললেই চলে, যার জন্য আমি গলাছিলা জাতটাকে বেছে নিয়েছি। তদুপরি আমি আপোষ করিনি ইনকিউবেটরের ক্ষেত্রেও। সেই ক্ষেত্রে আমি বাপ্পি হাজারি ভাইয়ের কাছ থেকে ইনকিউবেটর নিয়েছি। ইনকিউবেটরের কোম্পানিটা হচ্ছে the sudden link incubator. তো আলহামদুলিল্লাহ ওনার কাছ থেকে ইনকিউবেটর নেওয়ার পরে আমি এ যাবৎ হ্যাচিং রেট মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি হ্যাচিং রেট খুব ভালো পেয়েছি। তো আমার পরামর্শ হচ্ছে, যদি আপনারা কেউ খামার দিয়ে থাকেন, চিন্তা করেন বা খামার দিয়েছেন, যদি কারো ইনকিউবেটর প্রয়োজন হয় বাপ্পি ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। আশা করি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আপনারা খুব ভালো হ্যাচিং রেট পাবেন। আমি পেয়েছি তাই আপনাদেরকে বলছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে 101 ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের 102 ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে, এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না। সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো, এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।